মাত্র 6 দিনের মধ্যেই একা Israel Egypt, Syria এবং Jordan এর মিলিত সেনাবাহিনীকে হারিয়ে Egypt এর এই সিনাই পেনিনসুলা ও Gaza Strip, Jordan এর jerusalem এবং Syria র Golan Heights নিজেদের দখলে নিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি কিভাবে এই 6 দিনের যুদ্ধে Israel এর সেনাবাহিনী কম থাকা সত্ত্বেও একাই Egypt, Syria এবং Jordan কে একত্রে হারিয়েছিল। 1947 সালের আগে অর্থাৎ ভারতের স্বাধীনতার আগে পর্যন্ত এই Israel নামে কোনো দেশের অস্তিত্বই ছিল না। এই পুরো অঞ্চলটাই ছিল অটোমান এম্পায়ার মানে তুর্কি সাম্রাজ্যের অন্তর্গত। আর বর্তমানে যেখানে Israel রয়েছে এই পুরো অঞ্চলটাই ছিল ফিলিস্তিন, যেখানে মূলত মুসলমানরাই বাস করত। পরে এই ফিলিস্তিনকে ভেঙে ইহুদি বা জিউসদের নিয়ে এই Israel দেশটির গঠন করা হয়। ইংরেজিতে জিউস আর হিন্দিতে ইহুদি দুটোই কিন্তু এক। এই জিউসদের সবথেকে বড় শত্রু ছিল নাৎসি বাহিনী। নাৎসি হলো জার্মানির এক রাজনৈতিক দল যার অন্যতম নেতা অ্যাডলফ হিটলার। এই হিটলার একাই লক্ষ লক্ষ ইহুদিদের হত্যা করেছিল। কিন্তু এই ইহুদিরা ছিল প্রচুর বুদ্ধিমান, বিশেষ করে টেকনোলজির দিক দিয়ে অনেকটাই এগিয়ে। বর্তমানে Microsoft, Intel, Nvidia, Facebook, WhatsApp, Google সমস্ত বড় বড় কোম্পানির টপ লেভেলে এই ইহুদিরাই রাজত্ব করছে। Israel গঠিত হওয়ার আগে এই ইহুদিরা ইউরোপ, রাশিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে বসবাস করত। নির্দিষ্ট কোনো দেশ ছিল না। জিউস পাদ্রীরা একটা সময় যীশু খ্রিস্টকে হত্যা করেছিল বলে খ্রিস্টানরাও এই জিউসদের সহ্য করতে পারত না। america, ইউরোপে বেশিরভাগটাই খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে, তাই ইহুদিরা বিভিন্নভাবে বিভিন্ন সময় নিপীড়িত হয়েছে এবং প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানির নাৎসিরাও প্রচুর সংখ্যক ইহুদিদের হত্যা করেছে। তাই ইহুদিরা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির বিরুদ্ধে ইংল্যান্ডকে সাহায্য করেছিল, কারণ ব্রিটেন ইহুদিদের একটি পৃথক দেশ গঠন করার প্রতিশ্রুতি দিয়েছিল। আর সেই মতো ব্রিটেন 1917 সালে বেলফোর ডিক্লারেশনে ঘোষণা করে যে এই মিডল ইস্টে ইহুদিদের জন্য একটি দেশ গঠন করা হবে। তো প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটেন, ফ্রান্স, america, রাশিয়া এবং জাপান জিতে যায়। অন্যদিকে অস্ট্রিও হাঙ্গেরি, অটোমান এম্পায়ার ও জার্মানি হেরে যায়। ব্রিটেন এবং ফ্রান্স এই অটোমান এম্পায়ার মানে তুর্কি সাম্রাজ্যকে ভেঙে দেয় এবং এই ফিলিস্তিন যে জায়গাটাতে ছিল সেখানে ইহুদিদের জন্য একটি দেশ গঠন করার সিদ্ধান্ত নেয়। তারপর 1939 থেকে 1945 সালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। এই যুদ্ধেও ইংল্যান্ড বিজয়ী হয় এবং 1947 সালে এসে ইউনাইটেড নেশন এই ফিলিস্তিনকে মুসলমান এবং ইহুদিদের মধ্যে ভাগ করে দেয়। আরবদের 48% দেওয়া হয় যেখানে ফিলিস্তিনিরা বসবাস করবে এবং ইহুদিদের 44% দেওয়া হয় যেখানে Israel দেশটি গঠিত হবে। আর এই ফিলিস্তিনের রাজধানী jerusalem থাকবে জাতিসংঘের নিয়ন্ত্রণে, যার পরিমাণ ছিল 8%। এই jerusalem খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান তিন ধর্মের পবিত্র স্থান।
jerusalem এ অবস্থিত এই ওয়েস্টার্ন ওয়াল ইহুদিদের পবিত্র স্থান। দ্বিতীয়ত এখানে খ্রিস্টানদের একটি গির্জাও রয়েছে, যেখানে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আর টেম্পল মাউন্টে অবস্থিত ডোম অব the rock এবং আল-আকসা মসজিদ ইসলামের তৃতীয় পবিত্রতম স্থল। এই jerusalem এর নিয়ন্ত্রণ ইউএনের হাতে থাকলেও চারপাশটা রয়েছে ইসরায়েলের দখলে। দেখুন, 1946 সালের এই পুরো অঞ্চলটা ছিল ফিলিস্তিন এবং 1947 সালে এসে সেটা এইভাবে ভাগ হয়ে যায়। ফিলিস্তিন দুই দিকে দুটো টুকরো হয়ে যায় আর মাঝে চলে আসে Israel. এইরকমভাবে যদি কোনো দেশের সীমানার মধ্যে অন্য দেশের অঞ্চল চলে আসে তাহলে সেক্ষেত্রে ঝামেলা তো লাগবেই। 1948 সালের 14ই মে ইসরায়েলকে একটি স্বাধীন দেশ হিসেবে মান্যতা দেওয়া হয়। এতে ইহুদিরা খুবই খুশি হয়, কারণ এখন থেকে তাদের নিজস্ব পৃথক দেশ থাকবে। কিন্তু এর ফলে আবার মুসলমানরা রেগে যায়। এর মূল কারণ হলো ধর্ম। মুসলমানদের জায়গা ফিলিস্তিনকে এইভাবে টুকরো টুকরো ভাগ করে তার মাঝে ইহুদিদের বসবাসের জন্য একটি আলাদা দেশ, এই ব্যাপারটা তারা কোনো মতেই মেনে নিতে পারছিল না। বহু বছর ধরে ফিলিস্তিনের যে অঞ্চলগুলোতে মুসলমানরা বাস করে আসছে সেখান থেকে এবার তাদের বিতাড়িত করা হচ্ছিল। এগুলো দেখে পাশের আরব রাষ্ট্রগুলো যেমন Syria, Iraq, Lebanon, Jordan, Egypt, Yemen এবং সৌদি আরব মিলে ইসরায়েলের স্বাধীনতার পরের দিন অর্থাৎ 1948 সালের 15ই মে ইসরায়েলে আক্রমণ করে। তারা ভেবেছিল যে একদিন আগেই Israel গঠিত হয়েছে, তাই Israel কোনো মতেই আরব বাহিনীকে ঠেকাতে পারবে না এবং তারা ইসরায়েলকে হারিয়ে পুরো এলাকা আবার মুসলমানদের দখলে নিয়ে আসবে। কিন্তু অবাক করা বিষয় হলো, এই যুদ্ধে Syria, Iraq, Lebanon, Jordan, Egypt, Yemen এবং সৌদি আরবকে হারিয়ে Israel জিতে যায় এবং ইসরায়েলকে ফিলিস্তিনের যে 44% অঞ্চল দেওয়া হয়েছিল সেই 44% এখন 80% হয়ে যায়। স্বাধীনতার পর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের সাথে পার্শ্ববর্তী যে আরব দেশগুলো রয়েছে তাদের সাথে বড় বড় পাঁচবার যুদ্ধ হয়েছে। প্রথম 1948 সালের আরব Israel যুদ্ধ, যেটা আগেই বললাম। দ্বিতীয় যুদ্ধ হয়েছিল সুয়েজ ক্যানেলকে ঘিরে 1956 সালে সুয়েজ ক্রাইসিস। তৃতীয় যুদ্ধ হয়েছিল 1967 সালে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ, যে যুদ্ধে মাত্র 6 দিনের মধ্যেই একা Israel সমস্ত আরব রাষ্ট্রকে হারিয়ে তাদের অঞ্চল দখল করে নিয়েছিল। তারপর 1973 সালের Yom Kippur War এবং 1982 সালের লেবানন ওয়ার। এই ভিডিওতে মেনলি six day war নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে 1948 সালের প্রথম আরব Israel যুদ্ধের পর 1956 সালে সুয়েজ ক্রাইসিস নিয়ে একটু ছোট করে বলে দিই। এইখানে দেখুন, ওপরে রয়েছে ভূমধ্যসাগর, নিচে রয়েছে লোহিত সাগর, আর মাঝখানে মিশরের এই জায়গা দিয়ে গেছে সুয়েজ ক্যানেল। এই সুয়েজ ক্যানেল ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইখান দিয়েই ইসরায়েলের বহু বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। 1956 সালে Egypt এই সুয়েজ খালে ইসরায়েলি জাহাজকে আটকে দেয়। তারপর Israel যখন ইংল্যান্ডের কাছে এর প্রতিবাদ জানায়, তখন ইংল্যান্ড এবং ফ্রান্স ইসরায়েলকে বলে যে তোমরা এই সুয়েজ ক্যানেলের অন্য পাশে Egypt এর সিনাই পেনিনসুলা বা সিনাই উপদ্বীপটি দখল করে নাও।
Israel ও সৈন্যবাহিনী পাঠিয়ে ইজিপ্টের এই সিনাই উপদ্বীপটি দখল করে নেয়। ইংল্যান্ড এবং ফ্রান্স ইসরায়েলের পক্ষে থাকায় শেষ পর্যন্ত ইজিপ্ট এই সুয়েজ ক্যানেল ব্যবহার করার জন্য ইসরায়েলকে পারমিশন দেয়। তারপর ইসরায়েলও এই সিনাই উপদ্বীপ থেকে চলে যায়। তো এই যুদ্ধেও একদিক দিয়ে ইসরায়েলই জয়ী হয়। এবার আসা যাক এই six day war বা 6 দিনের যুদ্ধে, যা 1967 সালে হয়েছিল। আগের দুটো যুদ্ধে জিতে যাওয়ার পর ইসরায়েল এবার নিজেকে খুব শক্তিশালী ভাবতে শুরু করে এবং আস্তে আস্তে করে পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেগুলোকে নিজেদের দখলে নিতে থাকে। এইদিকে ইজিপ্টও আরব দেশগুলোকে নিয়ে খুব শক্তিশালী সেনাবাহিনী ও বিমান বাহিনী গঠন করে। তখন মিশরের বিমান বাহিনী ছিল সবথেকে শক্তিশালী। সোভিয়েতের এই মিগ-21 বিমান ছিল তখনকার সময় সবথেকে লেটেস্ট যুদ্ধ বিমান, আর মিশরের 420টি বিমানের মধ্যে বেশিরভাগটাই ছিল এই মিগ-21 দিয়েই ভরা। এবার ইজিপ্ট পুরো প্রস্তুতি নিয়ে ইসরায়েলকে হারানোর একটা সুযোগ খুঁজতে থাকে, আর তার কয়েকদিনের মধ্যেই মানে 13 মে 1967 সালে USSR ইজিপ্টের কায়রোতে একটি রেডিও বার্তা পাঠায়, যেখানে সোভিয়েতের গুপ্তচর সংস্থা ইজিপ্টকে জানায় ইসরায়েল খুব তাড়াতাড়ি ইজিপ্টে আক্রমণ করতে চলেছে। এই বার্তা শুনেই মিশরের প্রেসিডেন্ট Gamal Abdel Nasser প্রায় 1,30,000 ইজিপশিয়ান সৈন্য এই সিনাই পেনিনসুলাতে পাঠিয়ে দেয় এবং 22শে মে স্ট্রেট অফ টিরানে ইজিপ্ট সমস্ত ইসরায়েলি জাহাজকে আটকে দেয়। কিন্তু পরে জানা যায় সোভিয়েতের দেওয়া ওই ইনফরমেশনটা ছিল পুরোপুরি ভুল। কিন্তু তখন আর কিছুই করার নেই, কারণ আগের যুদ্ধগুলোতে যেহেতু ইসরায়েল এই আরব রাষ্ট্রগুলোকে হারিয়ে দিয়েছিল, তাই এবারও এই আরব রাষ্ট্রগুলোকে হারিয়ে তাদের অঞ্চল দখল করার মতলব মারতে থাকে ইসরায়েল এবং সাথে সাথেই প্রায় 1 লক্ষ সৈন্য পাঠিয়ে দেয়। অন্যদিকে ইজিপ্ট, Jordan, Syria মিলে প্রায় 2.5 লক্ষ সৈন্য প্রস্তুত করে। এই সময় ইসরায়েলের ট্যাঙ্ক সংখ্যা ছিল প্রায় 800টি, কিন্তু বিপরীত পক্ষে মানে ইজিপ্ট, Jordan আর সিরিয়ার মিলিত ট্যাঙ্ক সংখ্যা ছিল প্রায় 2500টি। ইসরায়েলের ফাইটার জেট ছিল 300টি, সেখানে বিরোধী পক্ষের ফাইটার জেট ছিল প্রায় 957টি। ইসরায়েল দেখে যে বিরোধী পক্ষ সমস্ত দিক থেকেই শক্তিশালী, এই অবস্থায় সে যদি সরাসরি যুদ্ধে যায় তাহলে হয়তো ইসরায়েল হেরে যেতে পারে। তাই ইসরায়েল মিডিয়াতে বলে যে আমাদের সৈন্যরা এখন যুদ্ধের জন্য প্রস্তুত নয়। কিন্তু গোপনে গোপনে ইসরায়েল অপারেশন ফোকাস লঞ্চ করে। 1967 সালে 4 জুন রাতেই আনোয়ার ইব্রাহিম নামে একজন ইজিপশিয়ান ইন্টেলিজেন্স অফিসার ইজিপ্টের বিমান বাহিনীর পাইলটদের একটি বিশাল পার্টি দেয়। আর এই আনোয়ার ইব্রাহিম আসলেই ছিল ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের এজেন্ট। তো পার্টিতে মিশরের বিমানের পাইলটরা বেহুশ হয়ে পড়লে 5ই জুন মধ্যরাত্রে 200টি ইসরায়েলি যুদ্ধবিমান ইজিপ্টের 14টি বিমান ঘাঁটিতে হামলা করে এবং ইজিপ্টে 420টি যুদ্ধবিমানের মধ্যে 304টি যুদ্ধবিমানকে ধ্বংস করে দেয়। তারপর জর্ডানের দিকে গিয়ে 24টি যুদ্ধবিমান ধ্বংস করে এবং সিরিয়ার প্রায় 53টি যুদ্ধবিমান ধ্বংস করে। মাত্র 4 ঘন্টার মধ্যেই ইসরায়েল পুরো আকাশসীমা নিজেদের দখলে নিয়ে নেয়। তারপর সকালে শুরু হয় স্থলযুদ্ধ। এই স্থলযুদ্ধে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় 1 লক্ষ, বিপরীত পক্ষের সৈন্য সংখ্যা ছিল প্রায় 2.5 গুণ বেশি, অর্থাৎ 2.5 লক্ষ।
এদিকে Gamal Abdel নাসেরের ইজিপশিয়ান বাহিনী সিনাই পেনিনসুলাতে বেশ ভালো মতোই ইসরায়েলি সৈন্যদের টক্কর দিচ্ছিল। অন্যদিকে Jordan এর সেনাবাহিনী হোসেন বিন তালালের নির্দেশে jerusalem এর খুব কাছাকাছি চলে আসে। স্থলযুদ্ধে Israel এর সৈন্য দুর্বল হয়ে যাচ্ছে দেখে এবার তাদের সাহায্য করার জন্য আবারও ইসরায়েলি বিমান বাহিনীকে আসতে হয়। তারপর যুদ্ধের মোড় পুরোপুরি ঘুরে যায় এবং শেষ পর্যন্ত ইজিপশিয়ান আর Jordan এর সৈন্যবাহিনী পিছু হটতে বাধ্য হয়। ওপরের দিকে Syria যে ট্যাঙ্কগুলো ব্যবহার করছিল তার রেঞ্জ ছিল প্রায় 1.5 কিলোমিটার, কিন্তু Israel এর ট্যাঙ্কের রেঞ্জ ছিল প্রায় 2 কিলোমিটার। তো Syria র ট্যাঙ্কগুলো Israel এর ট্যাঙ্কে আঘাত করার আগেই Israel তাদের ধ্বংস করে দিচ্ছিল। 10ই জুন আস্তে আস্তে Israel Syria র এই গোলন হাইট, Egypt এর সিনাই পেনিনসুলা ও Gaza Strip এবং Jordan এর কাছ থেকে ওয়েস্ট ব্যাংক নিজেদের দখলে নিয়ে নেয়। যুদ্ধের পর Israel এর আয়তন হয়ে যায় আগের আয়তনের প্রায় 3 গুণ। হেরে যাওয়ার পর Gamal Abdel Nasser মিশরের প্রেসিডেন্টের পদ থেকে ইস্তফা দেয়, কিন্তু জনগণের অনুরোধে আবার তিনি প্রেসিডেন্ট হন। Syria তে আগের সরকারের পতন ঘটে এবং ক্ষমতায় আসে হাফিজ আল আসাদ। ইনি ছিলেন বাশার আল আসাদের বাবা। অবশেষে 1967 সালের 10ই মে ইউএনের হস্তক্ষেপে দুই পক্ষই যুদ্ধবিরতি ঘোষণা করে এবং এই যুদ্ধটি প্রায় 6 দিন চলেছিল। আর এই 6 দিনের মধ্যেই আরব কোয়ালিশনের প্রায় 20,000 সৈন্য এবং Israel এর প্রায় 800 জন সৈন্য মারা গিয়েছিল। আর এই যুদ্ধেও শেষ পর্যন্ত ইসরায়েলই জয়ী হয়। কিন্তু পরবর্তীকালে Israel এর সাথে এই মিডল ইস্টের আরব দেশগুলোর সাথে আরও অনেক যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধগুলোর উপর আপনারা যদি ভিডিও দেখতে চান তো কমেন্ট করে অবশ্যই বলবেন। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে।